হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ। এবারও আমি আর একটা ট্রাভেল ভ্লগ নিয়ে চলে এসেছি। এবারে আমরা যাচ্ছি মালদ্বীপ ট্যুরে। আমরা পৌঁছে গিয়েছি, আমরা এখন এয়ারপোর্টের বাইরে অপেক্ষা করছি ভেতরে ঢোকার জন্য। অলরেডি আমরা এখানে পৌঁছে গিয়েছি, বোর্ডিং পাসের জন্য লাইন ধরে দাঁড়িয়ে আছি। একটু পরে আমরা বোর্ডিং করে ভেতরে ইমিগ্রেশন ক্রস করে ফেলবো। এবারে ট্যুর ছিল আমি, আমার বেস্টি এবং আমার বেস্টির ছোট ভাইকে নিয়ে। আমরা তিনজন মিলে এবারে ট্যুরে গিয়েছি। অনেকগুলো লাইন ছিল, সব লাইন শেষ করে ইমিগ্রেশন ক্রস করে এখন আমরা ফাইনাল প্লেনে উঠে যাব, সেই জায়গাতে চলে এসেছি। আমরা একদম ভেতরে চলে এসেছি। এই যে প্লেনটা দেখতে পাচ্ছেন, এই প্লেনে করেই আমরা যাব শ্রীলঙ্কাতে। প্রথমে আমাদের শ্রীলঙ্কাতে ট্রানজিট হবে, সো ওখান থেকে আমরা আবার মালদ্বীপে যাব। এটা হচ্ছে আমাদের এয়ারপোর্ট। এয়ারপোর্টের ভেতরে আমরা কয়েকটা সেলফি তুলে নিলাম। এখন আমরা একটু পরে প্লেনে উঠে যাব। আমাদের কল টাইম এখনো আসেনি, কল টাইম আসলে আমরা প্লেনে উঠে যাব। এখানে অনেকক্ষণ অপেক্ষা করার পরে এই যে এখন আমাদেরকে কল করেছে, আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি প্লেনে ওঠার জন্য। এই যে এখানে লাইনে দেখতেই পাচ্ছেন অনেক লম্বা লাইন, এই লাইনের মধ্যে আছি। এখন প্লেনে উঠে যাব। অনেকক্ষণ বাহিরে অপেক্ষা করার পরে ফাইনালি প্লেনে উঠে গিয়েছি অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি উইন্ডো সিট পেয়েছি। এই যে প্লেনটা এখন রান হচ্ছে, একটু পরেই ফ্লাই হবে। এই যে প্লেনটা এখন রানিং এ আছে, অনেক জোরে জোরে যাচ্ছে, এখনই ফ্লাই হবে। এই যে বলতে বলতে যে উপরে উঠে চলে গিয়েছে। এই উপরে ওঠার সময় আমার কান এমন ধাপা লেগে গিয়েছে যে বুঝতে পারছেন। এই যে দেখেন প্লেনটা উপরে উঠে চলে গেল। আস্তে আস্তে এখন সে পরিবেশের সাথে ভারসাম্যটা মিলিয়ে যাচ্ছে, এখন একটু ভয় কম লাগছে। আর এই সময় উপর থেকে পুরা ঢাকা শহরটা দেখতে এত সুন্দর লাগছে, এরকম ভিউ মানে উইন্ডো সাইডে না বসলে পাওয়া যাবে না। না, আমার তো খুবই ভালো লেগেছে এই ফিলিংসটা। ঢাকা শহরের এরকম রূপ আমি কখনো দেখিনি। উপর থেকে ঢাকা শহর, সাথে মেঘ, অসাধারণ একটা কম্বিনেশন যা নিজের চোখে না দেখলে বোঝা যাবে না। মানে ভিডিওতে তো অরিজিনালটা আসছে না, অরিজিনালি এত সুন্দর ভিউ মানে বলার বাহিরে। যে দেখতেই পাচ্ছেন প্লেনটা অলরেডি অনেক উঁচুতে চলে গিয়েছে। এখন মেঘগুলো সাদা, নীল কালারের আকাশ, অসাধারণ একটা ভিউ, অসাধারণ লাগছে দেখতে। এই যে আকাশের উপরে প্লেনটা উঠছে, ও মাই গড, আমি আরো উপরে উঠে চলে গিয়েছি। এবং যতই উপরে উঠছি না কেন আমার ভেতরে অনেক বেশি ঠান্ডা লেগে যাচ্ছে। বাংলাদেশ থেকে শ্রীলঙ্কা যেতে পুরা 3.5 ঘন্টার একটা জার্নি। এর মধ্যে খুবই বোরিং টাইম যাচ্ছিল। এই মুহূর্তে হেডফোন পেয়ে গেলাম। এই যে মনিটর আছে, এই মনিটরের সাথে দিয়ে আমি একটা মুভি দেখেছি, ফুল মুভি শেষ করে ফেলেছি এই প্লেনের মধ্যে। মুভি দেখতে দেখতে ওরা আবার কিছুক্ষণের মধ্যে আমাদেরকে একটা ব্রেকফাস্ট হট মিল সার্ভ করলো। এটা হচ্ছে খাবার, কিন্তু খাবার আইটেমগুলো ভালোই ছিল।
খুবই মজার এবং টেস্টি টেস্টি ফুড। খাবারটা খুব ভালো ছিল, কিন্তু কোয়ান্টিটি খুবই কম ছিল, পরিমাণে অনেক অল্প ছিল, যা একজন ডায়েট হিসেবেও তার খাবারটা খুবই কম। তো যাই হোক, খাওয়াটা শেষ করে আমি এখন চা খাচ্ছি। এই চাটা অনেক মজার ছিল, তারপরেও ভালো ছিল। এই যে চা উইথ মেঘ, সাথে প্লেন, ওয়াও, অসাধারণ কম্বিনেশন, খুবই ভালো লেগেছে। যেহেতু আমি আগেই বলেছি এটা 3.5 ঘন্টার একটা জার্নি, সো প্লেনের মধ্যে বসে থাকতে আর ভালো লাগছে না। খেতে খেতে খাওয়া শেষ করে আমি প্লেনের উপর ঘোরাঘুরি শুরু করেছি, এদিক শেষে এদিক হাঁটাহাঁটি করে আবার আমি আমার ফ্রেন্ডের সাথে সেলফি নিয়ে আমি যে আবার পুনরায় আমার সিটে বসে গেলাম, কারণ একটু পরে আমরা ল্যান্ড করব। সো ল্যান্ড করার আগে অবশ্যই বসতে হবে। যেহেতু আমরা এখন ল্যান্ড করব সেজন্য আমি চলে এসেছি আমার সিটে, এখন বসে পড়েছি সিট বেল্ট বেঁধে। একটু পরে আমরা প্লেনটা ল্যান্ড করবো। এই যে দেখতে পাচ্ছেন একটু আমরা কাছাকাছি চলে এসেছি। এখন আমরা শ্রীলঙ্কার আকাশে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন চির সবুজ, পুরা সবুজ সবুজে ঘেরা শ্রীলঙ্কা এবং চারিদিকে পুরো একটা দ্বীপের মধ্যে এই শ্রীলঙ্কা দেশটি।
প্লেন যখন নিচে ল্যান্ড করছে তখন এই যে এখান থেকে দেখতে পাচ্ছি কতগুলো বাসা, এবং একটা জিনিস খেয়াল করেছি প্রত্যেকটা বাসাতে 3 থেকে 4টা নারিকেল গাছ। মানে উপর থেকে ভিডিওতে সেরকম ভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু খালি চোখে আমি প্রত্যেকটা বাসাতে 3 থেকে 4টা আমি নারিকেলের গাছই দেখেছি। মানে এমন কোনো বাসা নেই যে সেখানে একটা গাছ, মানে প্রত্যেকটা বাসাতে গাছ আছেই, মানে ম্যান্ডেটরি ব্যাপার স্যাপার হয়ে গিয়েছে।
মানে 3-4টা গাছ যাদের বাসাতে আছে তাদের বাসাতেই কমের থেকে আরো বেশি গাছ আছে।
অবশেষে আমাদের প্লেনটা এখন এখানে ল্যান্ড করেছে। আমরা এখন আমাদের লাগেজ কালেক্ট করে এখন এখানে আমাদের ইমিগ্রেশন ক্রস করতে হবে না, কারণ এটা আমাদের ট্রানজিট। এখান থেকে আমাদের প্রায় 5 ঘন্টা পরে আবার আরেকটা ফ্লাইট আছে, সেই ফ্লাইটটা যাবে শ্রীলঙ্কা টু মালদ্বীপ, মালে। সো ওইটাই হবে আমাদের last destination. So tata, bye bye, আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভ্লগে। Good bye.